বিপিএলে দল কিনলেন সাকিব খান। রাজনৈতিকভাবে বেশ অস্থির সময় যাচ্ছে বাংলাদেশে, যার প্রভাব পড়েছে দেশের ক্রীড়াঙ্গনেও। ছাত্র জনতার আন্দোলনের পর বিশেষ করে দেশের ক্রিকেটে চলছে চরম অস্থিরতা। এরই মধ্যেই বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়েও তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। তবে এরই মধ্যে নতুন খবর, বিপিএলে দল কিনে ফেলেছেন বাংলা চলচ্চিত্রের কিং খান খ্যাত সাকিব খানের রিমার্ক হারলেন। এদিকে গত আসর থেকে শোনা যাচ্ছিল বিপিএল থেকে নাম সরিয়ে নিতে পারে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। সে তালিকায় সবার উপরেই ছিল চারবারে বিপিএল চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দু হাজার চব্বিশ বিপিএলের শুরুতে দলটির কর্ণধার নাফিজা কামাল আয়ের ভাগের দাবিতে আসরের শুরুর আগেই দল না রাখার হুঙ্কার দিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে। সাবেক সরকার প্রধান শেখ হাসিনার পতনের পর দেশের বদলে যাওয়া প্রেক্ষাপটে যে বদল আসতে যাচ্ছে দেশের ক্রিকেট বোর্ডেও, সেটা অনেকটাই পরিষ্কার। তাই ধারণা করা যাচ্ছে গত আসরের দল না রাখা হুঙ্কার দেওয়া নাফিসা কামালের কুমিল্লা ভিক্টোরিয়ান্স থাকছেন না আসন্ন বিপিএলে। কুমিল্লা না থাকলেও বিপিএলে তারকা মালিকের উপস্থিতি কমছে না। ঢাকার ফ্র্যাঞ্চাইজি কিনেছেন প্রসাধনী ব্যবসার সঙ্গে যুক্ত সাকিব খানের এই প্রতিষ্ঠানটি। আগামী বিপিএলের জন্য ঢাকার ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা কিনে নিয়েছে রিমার্ক হারলেন। ক্রিকেট বোর্ডের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। ইতিমধ্যে সাইনিং মানি সহ দল কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন করেছে উভয় পক্ষ। সর্বশেষ বিপিএলে ঢাকার মালিক ছিল নিউটেক্স গ্রুপের কাছে। দলের নাম তখন ছিল দুর্দান্ত ঢাকা। যদিও তার আগের বিপিএলে দলটির মালিকানা ছিল রূপা গ্রুপের কাছে। রূপা গ্রুপের অধীনে তখন দলের নাম ছিল ঢাকা ডমিনেটর্স। এবারও ঢাকার দলটির নাম পরিবর্তন হতে পারে, এমনটাই জানিয়েছেন নতুন মালিকানা নেওয়া রিমার্ক হারলেন গ্রুপ। এবারে বিপিএল শুরু হতে পারে বছরের শেষের দিকে, আর আগামী সেপ্টেম্বরে যে কোনো সময় হওয়ার কথা প্লেয়ার্স ড্রাফট। তবে সরকার পরিবর্তনের পর নতুন করে ফ্র্যাঞ্চাইজিগুলো নিয়ে অনিশ্চয়তা ভর করেছে বিসিবির ঘাড়ে।